গোশ কিনবানে, এই টাকাটা শালা সুমন্দির দিয়ে দুবানে, দইও কিনবানে, আজকে পানিও কিনবো, সেভেন আপ সেভেন আপ। এই টাকা দিয়ে বোঝ শাড়িও কিনবো, ঢাকাই মাল জামদানি।
মানি নে ওইরকম ভাই আমি মানি নে, ওরকম বাড়ি আমি ঠাপাই নে, ওইরকম বাড়ির ছেলে বলে আমি মান সম্মান আমি পাতি চাই নে। হ্যাঁ, যে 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 বাড়ি একটা মেয়ে লোক নেই সে বাড়ির আমি মান সম্মান পাতি চাই নে, ওইরকম বাড়ির আমি ঠাপাই। এই নিশা রে, দাঁড়া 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 দাঁড়া, কি রে কনে যাচ্ছিস
আমার বউ আবার অবিবাহিত ছেলের সাথে কথা কথি মানা করিয়েছে।
তুই? এতগুলো টাকা কোনে পালি?
ওরে পাইছি পাইছি, খুব গরম।
চুরিদারি করিস নি তো? তুই তো এত টাকা তোর হাতে থাকার কথা না। হ্যাঁ, চুরি কোনটা চুরি করেছিস বল দিন?
আরে চুরি না করলেও কি পাওয়া যায় না টাকা?
হ্যাঁ, তুই সত্যি করে বল দিন চুরি করেছিস কিনা?
হ্যাঁ, ওরে এক জায়গাতে বরাদ্দ পাইছি, বরাদ্দ।
তা এ বরাদ্দ পাইছে কিটা দিল?
ওরে ওই শ্বশুর বাড়ি গেলাম, শ্বশুর বাড়িতে বরাদ্দ দিয়েছে। এই দেখ হাতের এই জামা কাপড় মার্কেট করে দিয়েছে, আর এই টাকাগুলো দিয়েছে ওই বোর্ড শপিং করতে আর ওই ঈদ খরচ।
এইগুলো টাকা ঈদ খরচ করতে দিয়েছে? এই কটা টাকা দেখো দিনই। হ্যাঁ, ওই সুমন্দির বললাম, ওই সুমন্দির বললাম, আমাদের বড় সুমন্দির বললাম যে বিয়ে কর বিয়ে কর, শ্বশুর বাড়িতে কত জিনিসপাতি দিবা নে। হ্যাঁ, আমারও সুমন্দিরকে বিয়ে দিবা নে আব্বা, ও বড় সুমন্দিরকে আব্বা বিয়ে দিবা নে।
আব্বা ঈদের ছুটিতে তো বাড়ি আসলাম, তা জামা কাপড় তো কিছু কিনা হইলো না।
হ্যাঁ, তোর ব্যাগ তো ফাঁকাই দেখলাম, দেখলাম তো তোর ব্যাগ ফাঁকা রয়েছে।
সারা জীবন তো আমাদের কাপড় আমরা নিজেরাই কিনলাম, এবার সিস্টেমটা একটু পাল্টানো যাক, আমাদের কাপড় অন্যরা কিনে দেবে, অন্যদের কাপড় আমরা কিনে দেবো।
ও মানে বুঝেছি, ওই আমার কিনতে যাচ্ছি বলছিস তো, তুই টাকা পয়সা দিস না, আমি তো জামা কাপড় কিনে নিয়ে এসে দোকানে।
না আব্বা বুঝলো না। আব্বা কি বুঝলো না, না বোঝার চেষ্টা করলো না। আব্বা এই ঈদি বাড়ি আসলাম, তা সামনে জুম্মার দিন শুক্রবার, এটা নতুন জীবনে পা রাখার দিন, একটু ব্যবস্থা ব্যবস্থা করলে হয় না?
এমনই তোর কথা তো আমার সুবিধার লাগছে না যে, তুই এদিকে আয়, তুই এখানে সরে আয় দিনে, তুই আমার পাশে এসে বয়। কি বলবি, এখানে এসে বয়।
আব্বা ঈদের ছুটিতে বাড়ি আসলাম, আগেও ঈদের ছুটিতে বাড়ি আসলাম কদিন আগে, তা সামনে শুক্রবার জুম্মার দিন, একটা নতুন জীবনে পা পা রাখার দিন, একটু ব্যবস্থা ব্যবস্থা করলে হয় না আব্বা?
তোর সুদ তো আমার ভালো লাগছে না রে, তোর ভাইয়ের সাথে ঘুরে ঘুরে কি তোর মাথাও কি খারাপ হয়ে গেল নাকি?
ও শালা, ও শালা, ও শালা, তোমার কি ঠাই পেছে?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
হ্যাঁ, তোমার জন্য তিনটে লোক, শালা তিনটে লোক সুখী নেই এই বাড়ি।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ও শালা, তিনটে লোক সুখী নেই, তিনটে লোকের জীবন শেষ হয়ে গেল। হ্যাঁ, আব্বা তুমি আবার ছেড়ে দাও, আব্বা তুমি ছেড়ে দাও।
ওরে ওরে ছাড়, ওরে আমার সোনার ডিম পাড়া হাঁস, ওরা আমার সোনার ডিম পাড়া হাঁস।
ওর মেরে ফেললো আজকে আব্বা, ওর মেরে ফেললো আজকে। ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই, ওর ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই। ও শালা তোমার কৃষি ঠাই পেয়েছে শালা, তোমার কৃষি চুলকোয়, তোমার কৃষি কামড়ায়, বিয়ে করো না কেন শালা? হ্যাঁ তুমি বিয়ে করলে তো তোমার পরে আমার লাইনটা ক্লিয়ার হয়। হ্যাঁ তারপরে আমার পরে আব্বারও তো আমি দেখে শুনে এই নিকের বিয়েটা কইরে দিতে পারি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ওর জন্য এই বাড়ি তিনটে লোক অসুখী রয়েছে।
কোন তিনটে লোকের আমি কিছু ঠাপালাম, আমার জানি কিটা কিটা অসুখী রয়েছে ক।
ও শালারে বাড়ি থাকার কোনো ইয়ে নেই, ওর অধিকার নেই এই বাড়ি থাকার কোনো। হ্যাঁ আব্বা ছাড়বা না কামড়াবো? ও ভাই, হ্যাঁ কি ছেলে জন্ম দিয়েছো, ওর কি টাওয়ার পাই না?
ভাই তুই আব্বার কথাটা করলি কি? তুই এখনই সরি বল, এখানে দাঁড়িয়ে আমার সামনে সরি বল।
যা যা আব্বা যাও, সরি যাও।
আব্বা তুমি মুরব্বী লোক, তুমি এখানে এসে বসো। ও ছোট ভাই মানুষ, ও মনে হয় খারাপ সঙ্গের ভিতর জড়িয়েছে ওর, আমি দেখছি। তুমি এখানে এসে বসো, মুরব্বী মানুষ, তুমি বসো। দেখো সবুজ,
ওরে শালা, হ্যাঁ তুমি তুমি দুদিনকের কবুতর, দুদিনকের পায়রা কবুতর হয়েছে, এলাকার কবুতর আবার পায়রা হয়েছে দুদিন না যাতে যাতি।
ওরে থাম থাম, ওরে থাম, তুই থাম,
হ্যাঁ কি কি থামবো কি থামবো? তুমি কি বিয়ে করো না কেন? ও শালা তুমি বিয়ে করো না কেন?
ওরে তুই থাম থাম থাম
হ্যাঁ তোমার কি কিসে ঘা হয়েছে শালা, তোমার কিসে ঘা হয়েছে? তুমি বিয়ে করো না কেন?
থাম থাম থাম,
হ্যাঁ তুমি বিয়ে না করো করো না কেন? আব্বা তুমি আর বিয়ে দুবা।
ওরে থাম থাম থাম, তোদের দুই ভাই ব্যাপারটা আমি পরে দেখছি, দাঁড়া।
দাদা দেখো তুমি দেখে আমাদের বিষয়টা দেখে তুমি আমাদের কি করবা করে দুবা।
আলোচনা। আচ্ছা আচ্ছা, মাথা ঠান্ডা করে বয় তুই আগে।
হ্যাঁ তো তোমার তোমার এই ছেলে নষ্ট মার্কা ছেলে, চরিত্র নষ্ট, তোমার ওই ছেলের বিয়ে হচ্ছে না কিছু না, ওই ছেলের সাথে তুমি আমার তুলনা করছো। হ্যাঁ আমার বিয়েটা দিয়ে দিচ্ছ না তুমি, সেই বাড়ির সেই মেয়ে লোকটা, হ্যাঁ সে ডায়াবেটিস হয়ে মইল কাজ না করে করে, আর বাড়ি রান্না করার লোক নেই, তুমি এখন আমার শান্ত করছো। হ্যাঁ তুমি যা পারো করো, তোমার আমি দেখছি। আর তুমি বিয়ে করো না, তোমার কৃষি ঘা হয়েছে।
ওরে তুই থাম।
হ্যাঁ চুপ চুপ চুপ, কোনো কোনো কথা হবে না। হ্যাঁ কোনো কথা হবে না। আমার জন্য মেয়ে কি দেখেছো? আমার ভাইয়ের জন্য কি মেয়ে দেখেছো? হ্যাঁ তোমার টাকা দিইনি মেয়ে দেখার জন্য আগাম। হ্যাঁ
এতক্ষণ বিয়ের মাস চলছিল, এবার কি টাকার বাড়ি চলে রে?
তা বাপু, আমার বিয়ে হতে আর কদিন সময় লাগবে?
বাবা বিয়ের ব্যাপারে খুবই সিরিয়াস, আর জোর হলো সাত দিন লাগতে পারে।
আর সাত দিন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। হ্যাঁ, তোমার তোমার এতদিন এতদিন সময় দিলাম, তোমার তোমার হইল না, তুমি এখনো সময় লাগে তোমার? হ্যাঁ, তা বাপু বিয়ে বিয়ের ব্যাপারে টাকা কি আর টাকা পয়সা কি আর দেবো?
বলো। না বাবু, তোমার টাকা পয়সা দেওয়া লাগবে না বাবু।
তাহলে মেয়ে কি এবার দেখবা নে?
আইসা বাবু, দেখবে
হ্যাঁ, তাড়াতাড়ি কি বিয়ে এবার হবে নে?
হবে রে বাবু, হবে না, হবে না।
হ্যাঁ, তাহলে যাও, আজকের মতো এই পর্যন্তই, তোমার আজকে ছেড়ে দিলাম, যাও।
বাবু তুমি চলে যাও, আর বিয়ের জন্য টাকা যদি খুশি পড়ে দাও তো দিয়ে না, আগামী শুক্রবার পিছনে তোমার বিয়ে আমি দুবানে। আচ্ছা বাবু।